কি করছো?
কিছু না, আপনি?
তোমার কথাই ভাবছি।
তাই নাকি? কি ভাবছেন আমার কথা একটু শুনি।
অনেক কিছুই ভাবছি, বলা যাবে না এখন, সময় হোক তখন বলবো।
তাই কি এমন ভাবছেন যে সময় হচ্ছে না এখন বলার?
আছে একটা কথা, এটা সময় হলে বলবো, একটু ওয়েট করো।
আচ্ছা ঠিক আছে, আপনার যখন ইচ্ছে বলেন।
কি করছো?
এই তো ভিডিও দেখছি, আপনি?
তোমার কথাই ভাবছি।
ভালো।
খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হুম, হয়েছে। আপনার?
আমাকে না বলে খেয়ে নিলা, একবার তো ডাকতে পারতে।
আমি একা একাই খাই।
এটা কিন্তু ঠিক না, ওকে? একবার বলতে আমাকে।
বললে কি হতো?
তোমার বাসায় চলে যেতাম তোমার হাতের রান্না খেতে।
আমি রান্না জানি না।
এ মা, কি বলো, তুমি রান্না জানো না?
না, জানি না।
শিখে নাও, একদিন আমাকে রান্না করে খাওয়াবে।
অজানা অচেনা একটা লোকের কথা শুনে কতক্ষণ ফোনের দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে মেহেক। ছেলেটা মেহেককে মেসেজ দেয়।
কি হলো, উত্তর দিলে না তো? রান্না করে খাওয়াবে না আমাকে?
মেহেক কিছু না বলে অফলাইনে চলে যায়। বেশ কিছুদিন কেটে যায়। টুকটাক কথাবার্তা চলে অচেনা লোকটার সাথে। হুট করে একদিন ছেলেটা মেহেককে প্রপোজ করে বসে। মেহেক তো অবাক হয়ে গেছে। সে ভাবতে পারেনি তাকে প্রপোজ করবে এই ছেলে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, চোখগুলো ছোট ছোট, খুব বেশি না, মোটামুটি। ছেলেটার ছবি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে মেহেক।
একটা কথা বলবো?
বলেন। তাই নাকি?
অনেক অনেক সুন্দরী।
ভালো।
আমি না,
কি বলছেন ভালো করে বলেন একটু, বলে থেমে যান কেন?
আমি তোমার উপর ক্রাশ খাইছি মেহেক।
মেহেক বলে।
সরাসরি কি আমাকে দেখছেন আপনি?
অচেনা লোকটা বলে।
না, কিন্তু তোমার ছবি দেখেছি আমি, তুমি অনেক মায়াবী, তোমার চোখ দুটো এত সুন্দর।
মেহেক বলে।
হয়েছে, আর পাম দেয়া লাগবে না।
লোকটা বলে।
সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি আমি, প্লিজ আমাকে ছেড়ে যেও না।
মেহেক বলে।
আজব তো, এই কয়েকদিনে কথা বলতে বলতে আপনি ভালোবেসে ফেলেছেন?
লোকটা বলে।
হ্যাঁ, তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, প্লিজ আমাকে একটা সুযোগ দাও।
কোনো কথা না বলে অফলাইনে হয়ে যায়। সারাদিন কথাটা ভাবতেই থাকে। ছেলেটাকে তারও একটু একটু ভালো লাগে, সে কি একটা সুযোগ দেবে? ভাবনা চিন্তার পরে মেহেক বলে,
আমি আগে কয়েকদিন আপনার সঙ্গে ভালোভাবে কথা বলি, মিট করি, যদি আমার আপনাকে ভালো লাগে তাহলে আমি রাজি হয়ে যাব।
কয়েকদিন ফোনে কথা বলে আজ দেখা করতে যাবে মেহেক। একটা মিষ্টি কালারের থ্রি পিস পরে চুল ছেড়ে দিয়ে সন্ধ্যার পর দেখা করতে যায়। মেহেক সুন্দর করে সেজে গুজে সেই ছেলেটার সাথে দেখা করতে যায়। ছেলেটার দেওয়া লোকেশনে মেহেক পৌঁছে সেই ছেলেটাকে কল দেয়। ছেলেটা কয়েকটা ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছিল। মেহেকের কল পেয়ে মুচকি হেসে কল রিসিভ করে। মেহেক ছেলেটাকে দিকে আসতে বলে। মেহেক ছেলেটা সহ আছে তার অপোজিট সাইডে দাঁড়িয়ে আছে। ছেলেটা মেহেককে এই পাশে আসতে বলে। কল কেটে ছেলেটা রাস্তার এই পাশে আসে। মেহেক দাঁড়িয়ে আছে সেখানে। ছেলেটা এসে মেহেককে বলে।
এদিকে আসো।
না, আমি ওই দিক দিয়ে যাব না, এদিকে আসেন আপনি।
কেন, তুমি আসো।
বলছি না আমি ওই দিক দিয়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো ছিলাম না, তোমাকে দেখে ভালো হয়ে গেছি।
কেন, কি এমন আছে আমার মধ্যে যে আমাকে দেখে আপনি ভালো হয়ে গেলেন?
আছে তো অবশ্যই।
কি আছে শুনি?
অনেক কিছু আছে যা বলে শেষ করা যাবে না।
তাই নাকি?
হ্যাঁ ম্যাডাম। আচ্ছা, এখানে না দাঁড়িয়ে ওইদিকে গিয়ে বসি চলো।
কথাটা বলে রিয়াদ হাঁটতে শুরু করে। এদিকে রিয়াদের পিছনে পিছনে মেহেকও হাঁটতে শুরু করে। মেহেক আর রিয়াদ একটা রেস্টুরেন্টে বসে। রিয়াদ একের পর এক কথা বলতেই আসে আর মেহেক সেগুলো চুপচাপ শুনছে। তখন রিয়াদ বলে,
কখন থেকে বকবক করছি আর তুমি চুপচাপ শুনছো। তুমি কিছু বলো।
আমি কি বলবো, কথাই খুঁজে পাচ্ছি না।
দুনিয়াতে এত কথা থাকতে তুমি কথা খুঁজে পাচ্ছ না?
না, আমি কথা খুঁজে পাচ্ছি না।
আমি কখন থেকে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বকবক করছি, চুপচাপ শুনছো, কিছু তো বলো।
আচ্ছা থাকেন, বাসায় যাই, অনেক রাত হয়ে আসছে।
আর একটু থাকো না।
না না, বাসায় যাওয়া লাগবে।
চলো তোমাকে রিকশায় উঠিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে।
রিয়াদ একটা রিকশায় মেহেককে উঠিয়ে দেয়। টুকটাক রিয়াদ আর মেহেকের মধ্যে কথা হয়। হঠাৎ কি মনে করে একদিন মেহেক রিয়াদের আইডিতে ঢুকে রিয়াদের সব পোস্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। হুট করে একটা পোস্টে চোখ আটকে যায়। রিয়াদ আর একটা মেয়ে খুব ক্লোজ হয়ে দাঁড়িয়ে আছে। পোস্টটা কিছুদিন আগের। মেহেক ভ্রুকুচকে পোস্টের দিকে তাকিয়ে থাকে। কি মনে করে যেন মেহেক সে মেয়েটার আইডিতে ঢুকে। রিয়াদ মেয়েটাকে ট্যাগ করে তার ছবি পোস্ট করেছিল। মেহেক মেয়েটাকে মেসেজ দেয়।
হাই আপু,
কে আপনি?
মেয়েটা প্রশ্ন করে মেহেককে। মেহেক বলে।
আমি মেহেক।
মেহেকের কথা শুনে মেয়েটা বলে।
চিনলাম না তো।
মেহেক বলে।
চিনবেন না আমাকে আপনি, আপনার একটা হেল্প দরকার ছিল আপু।
মেহেকের এস এম এস দেখে মেয়েটা রিপ্লাই দেয়।
কি হেল্প বলেন?
মেহেক মেয়েটাকে রিয়াদের একটা ছবি ইনবক্সে দিয়ে বলে।
এই ছেলেটাকে চেনেন আপনি?
মেয়েটা বলে।
কেন, এই ছেলেটা কি হয় তোমার?
মেহেক বলে।
যাই হোক, বলেন আপনার কে হয় এটা?
মেয়েটা বলে।
আমার ফ্রেন্ড হয় সে।
মেহেক বলে।
ও আচ্ছা,
মেয়েটা বলে।
তুমি এসব জিজ্ঞেস করছো কেন? তুমি কে? তোমাকে তো চিনলাম না।
মেহেক বলে।
আপনার এই ফ্রেন্ড আমায় প্রপোজ করেছে।
মেয়েটা বলে।
তাই নাকি? তাহলে তাহলে বিয়ে শাদী করো, অনেকদিন হলো বিয়ে খাই না।
মেয়েটার কথা শুনে মেহেক কিছুটা লজ্জা পায়, তারপর বলে।
কি যে বলেন না আপু, আমি তো এখনো প্রপোজ অ্যাকসেপ্টই করিনি।
মেয়েটা বলে।
করনি? করে নাও।
মেহেক বলে।
আচ্ছা একটা প্রশ্ন করি,
মেয়েটা বলে।
হুম, করো।
মেহেক বলে।
রিয়াদ আসলে কেমন?
মেহেকের কথা শুনে মেয়েটা বলে।
কেমন বলতে?
ছেলে হিসেবে কেমন? আপনি তো তার ফ্রেন্ড, আপনি তো ভালো করেই জানেন।
মেহেকের কথা শুনে মেয়েটা বলে।
ছেলে হিসেবে বলতে এজ এ ফ্রেন্ড হিসেবে অনেক ভালো, এখন বিএফ হিসেবে কেমন সেটা তো আর বলতে পারবো না।
মেহেক বলে।
আচ্ছা ঠিক আছে আপু।
কিছুক্ষণ পর মেয়েটা আবার মেহেককে নক দেয়। মেহেক বলে।
জি আপু, কিছু বলবেন?
মেয়েটা বলে।
তোমাকে একটা কথা বলি।
মেহেক বলে।
জি আপু বলেন।
তোমাকে কি কল দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে কল।
কিছুক্ষণের মধ্যে মেয়েটা মেহেককে কল দেয়। মেয়েটা আর মেহেকের মধ্যে কিছুক্ষণ কথা হয়। কথা বলার এক পর্যায়ে মেয়েটা বলে।
তুমি কি জানো রিয়াদ আমার এক্স?
মেয়েটার কথা শুনে মেহেক চমকে উঠে বলে,
মানে?
হ্যাঁ, রিয়াদ আমার এক্স। এখনও ওর সঙ্গে আমার কথা হয়। এর মধ্যে ও আবার তোমার সঙ্গে রিলেশনে যেতে চায়।
গল্পটির পরবর্তী পার্ট আপলোড করা হবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।